মঞ্জুলি মঞ্জুলি, তিনটা টোকা দিয়ে বলে রানটুলি। ওদের একজনের নাম মঞ্জু, আরেকজনের নাম রানু, কিন্তু তারা দুষ্টুমি করে একজন আরেকজনকে মঞ্জুলি এবং রানটুলি বলে ডাকে। দু বান্ধবীতে অনেক মিলমিশ। জানালায় টোকা পড়তেই ঘর থেকে বেরিয়ে এলো মঞ্জুলি। বলল, ও রানটুলি, তুই এসে পড়েছিস? আজকে কোথায় যাব? রানটুলি বলল, আমরা আজকে অনেক দূরে যাব, সেই বালুর চরে। যাবি না? মঞ্জুলি বলল, তুই বলেছিস আমি যাব না? অবশ্যই যাব। দাঁড়া, এক কাজ করি, দুটো বনরুটি আছে, এগুলো নিয়ে নেই, কারণ রাস্তায় যেতে যেতে খিদা লাগবে। ছোট একটা বোতলে পানি নিয়ে আর বনরুটি দুটো নিয়ে বের হয়ে এলো মঞ্জুলি রানটুলির সাথে। ওরা হেঁটে হেঁটে যাচ্ছে দূরে, বহু দূরে। অনেকক্ষণ হাঁটার পর এসে পড়েছে বালুর চরে। একটা কাঠের গুঁড়িতে দুজনে বসে পড়ল। ভালো লাগছে বালুচর, ধুধু বালুচর। দূরে একটা পুকুর অর্থাৎ জলাশয়, সেখানে কচুরিপানা আছে আর কিছু বক কিছুক্ষণ পরপর উড়ে যাচ্ছে। মঞ্জু বলল, জানিস রানু, আমার মনে হয় আমরা যখন দুইজন দূরে চলে যাব, একজন আরেকজনের সাথে দেখাই হবে না, তখন কিন্তু খুব কষ্ট হবে। রানু বলল, আমারও তো সে কথা মনে হয়। এখন আমরা দুজনে স্কুলে পড়ছি, একদিন আমরা বড় হব, তারপর যে যার মতো জীবনে চলে যাব, তাই না? তখন যদি আমাদের দেখা না হয় তাহলে কেমন করে বাঁচব বল? হু হু করে কাঁদে মঞ্জু, ও একটু বেশি আবেগপ্রবণ। রানু বলল, বান্ধবী, তুই কাঁদলে আমার বুকটা হাহাকার করে ওঠে, প্লিজ তুই কাঁদিস না। তারপর দু বান্ধবী মিলে বনরুটি খায়, সাথে করে আনা পানির বোতল থেকে ঢকঢক করে পানি খায়। বেশ অনেকক্ষণ ওরা বালুচরে হেঁটে বেড়ালো। তারপর একসময় রানু বলল, চল বাসায় চলে যাই, নইলে আবার বড় আপু রাগ করবে। চল যাই, আমারও বড় আপা রাগ হবে। দুজনে মিলে চলে এলো ওরা বাসায়। বাসায় আসার পর মঞ্জুর বড় বোন বলল, কী রে, কোথায় যাস? এখন বড় হয়েছিস, পড়াশোনা রেখে টই টই করে ঘুরে বেড়ালে চলবে? লেখাপড়া শিখে মানুষ হতে হবে না? মঞ্জু বলল, আমি পড়ছি আপু, তুমি চিন্তা করো না। যা বাথরুমে যেয়ে হাত মুখ ধুয়ে আয়। তোর পায়ে এত বালু কেন, কোথায় গিয়েছিলি? একটু রেগে বলে বড় আপু।
মঞ্জু তাড়াতাড়ি বাথরুমে চলে গেল পা ধুতে। হাত মুখ ধুয়ে এসে তারপর ফ্রেশ হয়ে পড়তে বসলো। এখন মনোযোগ দিয়ে পড়তে হবে। ওর স্কুল ডে শিফটে, তাই ঘুম থেকে উঠে স্কুলে যেতে হয় না। বেশ অনেকক্ষণ সময় পাওয়া যায় পড়াশোনার জন্য। ভালো করে পড়াশোনা করে স্কুলের দিকে রওনা করলো মঞ্জু। অনেক অনেক বছর আগের কথাগুলো এখন খুব মনে পড়ে, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে সে বিছানা নিয়েছে। হঠাৎ করে ব্রেন স্ট্রোক হওয়াতে আর শরীর চলে না। কত চেষ্টা করে হাঁটাচলা করতে, কিন্তু না, কিছুতেই পারে না হাঁটতে। বিছানায় শুয়ে শুয়ে পুরনো দিনের কথাগুলো বড্ড বেশি মনে পড়ে। এদিকে রানুও ভালো আছে, ওর ভালো বিয়ে হয়েছে, বর ইঞ্জিনিয়ার এবং বেশ সচ্ছল পরিবার, এক ছেলে এক মেয়ে নিয়ে দারুণ সুখের সংসার। মাঝে মাঝে আমেরিকা থেকে ফোন করে ওর বান্ধবী, বলে, রানটুলি তুই ভালো আছিস রে? রানু বলে, খুব ভালো আছি, কিন্তু তোর কথা মনে হলে ভীষণ কষ্ট লাগে। এত কষ্ট লাগে যে আমার বান্ধবী এত অল্প বয়সে বিছানায় পড়ে গেল। একটা দীর্ঘশ্বাস ছেড়ে মঞ্জু বলে, এটাই আমার নিয়তি, হয়তো এভাবেই লেখা ছিল। ধুর, ও কথা বলিস না, তুই ঠিকমতো ওষুধ খাসনি, যার কারণে এমন অবস্থা হয়েছে। ডাক্তার যখন তোকে বলেছিল নিয়মিত ওষুধ খেতে, তুই কি করেছিলি? বলেছিলি যে ওষুধ আমার লাগবে না। আরে বন্ধু, ওষুধ তোর লাগতো। আজকে যদি ওষুধ খেতি ঠিক মতো, তাহলে আর তোর ব্রেন স্ট্রোক হতো না। মঞ্জু বলে, হ্যাঁ, এটাই আমার ভুল, এখন ভুলের মাসুল দিচ্ছি। অফিস থেকে মঞ্জুর স্বামী এসেছে, বলল, সারাদিন শুয়ে শুয়ে কী ভাবো তুমি? আমাকে বলবে তোমার ভাবনাগুলোর কথা? মঞ্জু বলল, তোমার কি সময় হবে আমার কথা শোনার? ওয়াসি বলল, সময় হবে না আবার? অবশ্যই হবে, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর শুনবো তোমার কথা। ওয়াসি চলে যায় বেডরুমে, আর ফিরে আসে না। ও কি শুনবে এই কথাগুলো? কখনোই না। কারণ একটা মানুষ যখন বিছানায় পড়ে যায় তার কথা কেউ শুনতে চায় না। দুফোঁটা চোখের পানি বেরিয়ে এলো মঞ্জুর চোখ থেকে। এমন সময় ওয়াসি এসে বসলো পাশে। কি ভেবেছিলে আমি তোমার কথা শুনতে চাই না? এই তো ফ্রেশ হতে একটু সময় লাগলো।
ওয়াসির গা থেকে ভুরভুর করে পারফিউমের গন্ধ আসছে। ইদানিং ওয়াসি যেন বেপরোয়া হয়ে গিয়েছে নিজেকে সুন্দর করে রাখার জন্য। কেন ওয়াসি এমন করছে? মঞ্জু বিছানায় পড়ে গিয়েছে, এই সুযোগে ওয়াসি কি নতুন করে প্রেমে পড়েছে নাকি? হয়তো পড়েছে, নইলে ওয়াসিকে এত অন্যরকম লাগে কেন? ওয়াসি বলল, তোমার সন্দেহের বাতিকটা গেল না। আমি পারফিউম দিয়েছি ইচ্ছে করে, কারণ বয়স হয়ে গিয়েছে, শুধুমাত্র মৃত্যুর কথা মনে পড়ে বারবার। আর তুমি বিছানায় চলে যাবার পর আরও বেশি করে আমার মনে হয় আমি যেন মরেই যাব। তাই যতদিন বাঁচব সুন্দর করে বাঁচব, এই জন্য নিজেকে পরিপাটি করে রাখি। মঞ্জুর বিশ্বাস হয় না, মনে হয় ওয়াসি কিছু লুকোচ্ছে। একসময় ওয়াসি নিজে থেকেই বলে, ডোরা বলেছে তুমি নোংরা থাকবে না, তোমার গা থেকে ঘামের গন্ধ আসে। ও আচ্ছা, ডোরার কথা তুমি অক্ষরে অক্ষরে পালন করো তাই না? ডোরা তোমার কে? আর বলো না, ও আমার অফিস সহকর্মী, আমরা অফিস কলিগ কত বছর ধরে। ও যদি বলে ফ্রেশ থাকতে, থাকলে দোষ কি? ও তো খারাপ কিছু বলেনি। ডোরা ওয়াসির থেকে রীতিমতো আধ হাত পরিমাণ লম্বা, আমেরিকান নারী। ওয়াসি ওর চেয়ে অনেক বেটে। ওদের দুজনকে একসাথে খুব হাস্যকর লাগে। তারপরেও এদেশের মেয়েরা এসব কিছুই মানে না, প্রেমে পড়ে যায় যখন তখন। মঞ্জু বলল, থাক, ওইসব আজে বাজে কথা আমি আর তোমাকে বলবো না। তোমার যা করতে ভালো লাগে তুমি তাই করবে। ওয়াসি বলল, শোনো মঞ্জু, আমরা বাঙালি, এত সহজে কিন্তু আমরা সংসারটাকে ভাঙি না। তোমার যদি মরণও হয়ে যায় তারপরও আমি একা একাই বাঁচব। আমাদের দুটো ছেলে আছে, ওদের মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকব। আমরা এভাবেই ভাবি। পরকীয়ার কথা বলছো, ওটা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না। আমার মন প্রাণ জুড়ে তুমি আছো, এখানে কারো কোনো স্থান হবে না। এমন সময় বাংলাদেশ থেকে ফোন এলো, মঞ্জুর খালাতো বোন আসছে আমেরিকাতে, ওর বাসাতেই উঠবে। একথা মঞ্জু জানে। মেয়েটি প্রজাপতির মতো উড়ে উড়ে চলে। আচ্ছা, ও যদি এসে কোনো অঘটন ঘটায়, ডিভোর্সি মহিলা, ওর মনে যদি কোনো কুমতলব এসে যায়, তাহলে মঞ্জু কেমন করে ঠেকাবে? ওর খালাতো বোন কি আসছে ওর ঘর ভাঙতে? আবারও শঙ্কিত হয় মঞ্জু। লায়লা মেয়েটি অত্যন্ত চঞ্চল, মনে হয় যেন প্রজাপতির মতো উড়ছে। ওকে মঞ্জু সবসময় বলতো, তোকে আমার মনে হয় বাটার ফ্লাই। লায়লা বলতো, আমি তো বাটার ফ্লাই, তাহলে তুই সবসময় ফুলে ফুলে উড়ে বেড়াবি?
ঘর বাঁধবি না? লায়লা ঘর বেঁধেছিল ঠিকই, কিন্তু সে ঘর খড়কুটোর মতো উড়ে গেছে নিমেষেই। ডিভোর্স হয়ে গেছে লায়লার। কেমন করে জানি? আমেরিকার ভিসা বাগিয়ে ফেলল লায়লা, আর সেই সুযোগেই উড়ে আসছে আমেরিকাতে বাটারফ্লাইয়ের মতো। আমি আমার লেখা ছোট গল্প বাটার ফ্লাই পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।